আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি পুকুর থেকে পদ্মা নদীর পোনা বাছাই করা হচ্ছে। আপনারা গত ভিডিওতে দেখেছেন আমরা প্রায় 3 একর সাইজের একটি পুকুর প্রস্তুত করেছি। এই পোনাগুলো আমাদের ওই পুকুরটিতে নিয়ে ছাড়া হবে। আমরা সারা দেশ থেকেই আসলে বেশ কিছু পরিমাণে বড় সাইজের পোনার অর্ডার পেয়েছি, অর্থাৎ 5টা থেকে 10টাতে 1 কেজি হয় এই সাইজের পোনাটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার নিয়েছি। তো ওই পোনাটা তৈরি করার জন্য আমরা আমাদের এইরকম বেশ কিছু পুকুর থেকে চাপের পোনা নিয়ে ওই পুকুরটিতে মজুত করে প্রায় 1 মাস বা 1 মাস 10 দিন এরকম পরিমাণে একটা সময় নার্সিং করে যখন অ্যাভারেজে 5টা থেকে 10টাতে কেজি চলে আসবে, তখন ইনশাল্লাহ ওইগুলো সারা দেশের চাষি ভাইদের মৎস্য প্রকল্পে আমরা ডেলিভারি করব। তো দর্শক, এখন যে পোনাগুলো বাছাই করা হচ্ছে এগুলো সম্পূর্ণই আসলে চাপের পোনা। আপনারা যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন আপনারা জানেন যে কার্প জাতীয় মাছটা বিশেষ করে 8 থেকে 10 মাস যখন এটার বয়স হয়ে যায় তখনই ওইটা চাপের পোনা হিসেবে আসলে বিবেচিত হয় এবং কার্প জাতীয় মাছ কিন্তু চাপের পোনা ছাড়া আসলে খুব একটা ভালো গ্রোথ করা যায় না। যেই বছরের মাছ ওই বছরই কিন্তু খুব একটা ভালো গ্রোথ হবে না। মোটামুটি 8 থেকে 10 মাস যখন এটার বয়স হয়ে যায় তারপর থেকেই বেসিক্যালি কার্প জাতীয় মাছের প্রপার যে গ্রোথ ওইটা চলে আসে। তো দর্শক, সব মাছই কিন্তু চাপের ভালো হয় না, বিশেষ করে কার্প জাতীয় মাছ চাপেরটা ভালো হয় বেশি। কিছু কিছু প্রজাতির মাছ আছে চাপের ভালো হয়, আবার কিছু কিছু প্রজাতির মাছ আছে চাপেরটা ভালো হয় না, নতুনটাই ভালো হয়। এটা বুঝে আসলে করতে হবে। আর চাপের পোনা মানেই যে আসলে শুধু চাপাচাপি করে পোনা রেখে দেওয়া, বিষয়টা কিন্তু এমন না। চাপের পোনা মানে হচ্ছে 8 থেকে 10 মাস যখন ওই মাছটার বয়স হয়ে যাবে, ওইটা যদি 1 কেজি সাইজের হয় ওইটাও চাপের মাছ, এবং 8 থেকে 10 মাস পরে ওইটা যদি 30টাতে বা 50টাতে 1 কেজি হয় তাহলে ওইটাও চাপের মাছ। চাপের মাছের মেন বিষয় হচ্ছে যে কার্প জাতীয় মাছের ক্ষেত্রে, কিছু কিছু কার্প জাতীয় মাছের ক্ষেত্রে ওইটার বয়স মোটামুটি 8 থেকে 10 মাস করা, এটাই হচ্ছে চাপের মাছ। দর্শক, আমি ভিডিওতে সবসময় একটা কথা বলি না যে পদ্মা নদীর পোনা কিন্তু অনেক এক্সপেন্সিভ। এই কথাটা কেন বলি দেখেন, আমরা সাধারণত বৈশাখ মাস বা জ্যৈষ্ঠ মাসে যখনই পদ্মা নদীতে রেণু আসে, ওইখান থেকে যখন রেণু সংগ্রহ করি, এই পদ্মা নদী থেকে রেণু সংগ্রহ করার যে কার্যক্রম, এটা কিন্তু বেশ ঝামেলাপূর্ণ এবং বেশ ব্যয়বহুল একটা কাজ।
তো যাই হোক, ওইখান থেকে রেণু সংগ্রহ করে এনে প্রথমে আমরা একটা পুকুরে ছাড়ি, ধরেন ছোটো খাটো কোনো একটা পুকুরে দেই। দেওয়ার পরে মোটামুটি 10 দিন বা 15 দিন যখন এটার বয়স হয়ে যায়, তখন ওইখান থেকে আমরা আবার জাল টেনে বোয়াল, চিতল, আইর এইগুলাকে অপসারণ করি। আপনারা ইতোপূর্বে ভিডিওতে দেখেছেন যে আমাদের পদ্মা নদীর পোনার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে রাক্ষসে মাছ হয়। তো ওই রাক্ষসে মাছগুলোকে অপসারণ করে তারপরে আমরা সেখান থেকে আবার অন্য একটা পুকুরে ট্রান্সফার করি। অন্য একটা পুকুরে ট্রান্সফার করে আমরা আবার মোটামুটি এক মাস সময়ের মতো নার্সিং করি বা 20 দিন 25 দিন, এটা আসলে ডিপেন্ড করে মাছের সাইজের উপরে, খাদ্য ব্যবস্থাপনা, সার্বিক সব কিছুর উপরে ডিপেন্ড করে। তো ওইখান থেকে আমরা আবার 20-25 দিন বা এক মাস নার্সিং করার পরে আবার জাল টেনে মাছগুলোকে চাপাই। চাপিয়ে ওইখান থেকে বেছে বেছে আমাদের যে কাঙ্ক্ষিত ফসল, অর্থাৎ রুই, কাতলা, মিরিগেল, কালিবাউস, এইগুলাকে আমরা বেছে বেছে অন্য একটা পুকুরে নিয়ে যাই। দেখেন এটার সাথে নানান ধরনের মাছ থাকে, চেলা থাকে, চান্দা থাকে, গুইন্না থাকে, টাউ থাকে। দেখেন নদী থেকে ধরা হয় কত প্রকারের মাছ যে থাকবে এটা আসলে বলাটাই কঠিন। একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই হাপার ভিতরে অনেক মাছ দেখতে পাচ্ছেন, এইগুলা কিন্তু সব অবাঞ্ছিত মাছ। মোটামুটিভাবে বেছে আনা হয়েছিল এই পুকুরটাতে, তারপরেও দেখেন যে কত অবাঞ্ছিত মাছ এই পুকুরটাতে হয়ে গিয়েছে। দেখেন এই সব মাছই কিন্তু আমাদের একসাথে নার্সিং করতে হয়, তারপরে বেছে বেছে আমাদের কাঙ্ক্ষিত ফসলগুলোকে আলাদা করা লাগে। এটার জন্যই আসলে নদীর পোনাটা অনেক ব্যয়বহুল হয়ে যায়। আর আরেকটা বিষয় হচ্ছে, দেখেন এই রেণুগুলো আমরা যখন পুকুরে ফেলি, রুই মাছ বেশি হবে না কাতলা মাছ বেশি হবে না মিরিগেল মাছ বেশি হবে, এটা বোঝাটা খুবই কঠিন। কি যে আসলে বেশি হবে সেটা বোঝাই যায় না। এটাই হচ্ছে সবথেকে একটা কষ্টসাধ্য বিষয়। এই জন্যই সাধারণত নদীর পোনা অনেক এক্সপেন্সিভ হয়ে যায়। আর একটা দুইটা পুকুরে যদি রেণু ফেলা হয় তাহলে আর সঠিকভাবে চাষি ভাইদেরকে পোনা বুঝিয়ে দেওয়া যাবে না, কারণ রুই, কাতলা, মিরিগেল আসলে তিনটা স্তর হিসাব করেই তো একজন চাষি ভাইকে পোনা আমাদের দিতে হয়। তো একটা দুইটা পুকুরে যদি ফেলি, ধরেন যে রুই মাছ অনেক বেশি হয়েছে, কাতলা মাছ হয় নাই, এখন অন্য একটা চাষি ভাই যখন আমাদের কাছে পোনা নিতে আসবে তখন তাকে কাতলা মাছটা কোথা থেকে দেব, বা ধরেন মিরিগেল মাছটা হয় নাই, তখন মিরিগেল মাছটা কোথা থেকে দেবো। এই জন্য অনেকগুলা পুকুরে ফেলতে হয়। তারপরে অনেকগুলা পুকুর থেকে এক জায়গায় করে পরিমিত পরিমাণে রুই, পরিমিত পরিমাণে মিরিগেল, কাতলা, এইগুলা হিসাব করেই তো একজন চাষি ভাইকে দিতে হয়, না হলে তো তিনি নিয়ে আসলে চাষ করতে পারবেন না। দর্শক, ভিডিওতে আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা আমাদের 80% জল আয়তনের একটি পুকুর। এটার গভীরতা অনেক কম, প্রায় 5 ফিটের মতো গভীর, এবং এইটাতে এখন খরার সিজন, পানি অনেকটাই নিচে নেমে গিয়েছে। এখন প্রায় দেখেন হাঁটুর একটু উপরে চলে আসছে পানি। তো দর্শক, আমার জীবনে সর্বপ্রথম মাছ চাষের পুকুর এইটা। আমি যখন শুরু করেছিলাম তখন এই একটা পুকুর নিয়ে শুরু করেছিলাম। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ এখন আমাদের মাছ চাষ ব্যবস্থাপনা বেশ অনেকটাই আসলে সম্প্রসারিত হয়েছে আলহামদুলিল্লাহ।
অবি ওই তাফালটা ধরে নিয়ে আয় তো। দর্শক, আপনাদেরকে একটা বিষয় আমি দেখাচ্ছি। আমি সবসময় বলি না যে আমাদের নদীর মাছের সাথে নানান ধরনের অবাঞ্ছিত মাছ থাকে, একটু খেয়াল করে দেখেন, একটু টান দিয়ে এদিকে দেখেন, এটার ভিতরে নানান ধরনের মাছ আছে। একটু টান দিয়ে নিয়ে আসেন তো আমার কাছে। দেখেন এইগুলা দেখেন, নানান প্রজাতির মাছ। এটার ভিতর দেখেন গুইন্না আছে, দেশি পুঁটি আছে, টাউ আছে, চেলা, চান্দা, কত প্রকারের যে মাছ আছে সেটা আসলে বলে বোঝানো যাবে না। তো এরকম অনেক অবাঞ্ছিত মাছ থাকে বিধায় কিন্তু আসলে আমাদের নিয়ে যা, আমাদের নদীর মাছগুলো এতটাই আসলে এক্সপেন্সিভ হয়ে যায়। দর্শক, এখন আমি আপনাদেরকে আমাদের কিছু পদ্মা নদীর পোনা দেখাচ্ছি। এই ইয়া সমীর ভাই, কিছু পোনা দাও তো, বলে বলটা দেন তো। সব ধরনের মিলাই দিস। হ্যাঁ,
আমি বাড়ি যাই।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয় অভি, নিয়ে আয়, এইখানে রাখ। দর্শক, এগুলা হচ্ছে আমাদের পদ্মা নদীর পোনা। আলহামদুলিল্লাহ, দেখেন যে কত সুন্দর। ধরতো অভি, দেখেন এইগুলা হচ্ছে আমাদের রুই, কাতলা, মিরিগেল, কালিবাউস মাছের পোনা। দর্শক, এটা হচ্ছে আমাদের পদ্মা নদীর কালিবাউস। দেখেন কত সুন্দর পর পাখনা, এটা চেহারা গেটআপই অন্যরকম। এটা হচ্ছে আমাদের পদ্মা নদীর রুই মাছ। দেখেন কত সুন্দর, এটার পর পাখনাটা অনেক সুন্দর এবং বডির যে চেহারা এটা অনেক সুন্দর থাকে। এবং এটা হচ্ছে আমাদের পদ্মা নদীর কাতলা মাছ। দর্শক, এটা হচ্ছে আমাদের পদ্মা নদীর মিরিগেল মাছ। এই পুকুরে অনেক পরিমাণে মিরিগেল, এই কারণে সংখ্যায় অনেক বেশি থাকার কারণে সাইজ একটু ছোট আছে, যদিও ছোট কিন্তু এগুলো সবই চাপের মাছ। ছাড়ার পরে খুব দ্রুত ইনশাল্লাহ বড় হয়ে যাবে। দর্শক, আপনাদের কারো যদি পদ্মা নদীর পোনাটার দরকার হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পদ্মা নদীর পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন থেকে আমাদের কাছে ছোট পোনাটা হয়তো আর সর্বোচ্চ 15 দিন বা 10 দিন পাবেন, তারপর থেকেই 5টা 10টায় লাইনের মাছটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। দর্শক, আমাদের পোনা বাছাই কার্যক্রম সম্পন্ন হয়ে গিয়েছে। এখন এই পোনাগুলোকে আমরা আমাদের সেই পুকুরটাতে নিয়ে যাচ্ছি। গত ভিডিওতে আপনারা যেই পুকুরটা দেখেছেন, প্রায় 3 একরের কাছাকাছি একটি পুকুরে আমরা নিয়ে যাচ্ছি। নিয়ে ওইখানে ইনশাআল্লাহ আমরা এগুলাকে 1 মাস 10 দিন বা 1 মাস নার্সিং করব। ইনশাআল্লাহ প্রপার নার্সিং করা হলে 1 মাস বা 1 মাস 10 দিনের ভিতরেই এইগুলা 1 কেজিতে 5টা থেকে 10টা চলে আসবে। এখন বর্তমানে অ্যাভারেজে যদি বলি যে 30টা 35টা থেকে শুরু করে 50টাতে অ্যাভারেজে কেজি আছে। এই 50 লাইন থেকেই ইনশাআল্লাহ আগামী 1 মাস বা 1 মাস 10 দিনের ভিতরে 5টা থেকে 10টাতে কেজি চলে আসবে বলে আশা করছি। ভিডিও আকারে তো পর্যায়ক্রমে আমি আপনাদেরকে দেখাতেই থাকবো, আপনারা তো দেখতেই পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, নদীর মাছ দিয়ে চাষ করার একটা মজা কি, যে অনেক দ্রুতই আসলে এটার গ্রোথ হয়ে যায়। হ্যাঁ, যেই গ্রোথ সাধারণত আমরা হ্যাচারির মাছ দিয়ে 2 মাসেও আশা করতে পারি না, সেটা কিন্তু আমরা 1 মাস বা 1 মাস সামথিং কিছু সময়ে কিন্তু আশা করতে পারি নদীর মাছ দিয়ে। এইটাই আসলে নদীর মাছের একটা আশার বাণী এবং এইটাই আসলে একটা ভালো পসিবিলিটি। এই কারণেই হয় কি যে যত এক্সপেন্সিভই হোক না কেন আমরা এই পোনাটা দিয়েই সাধারণত চাষ করে থাকি। আর এইখান থেকে আমাদের ওই পুকুরটা, যে পুকুরটাতে পোনা নিয়ে যাচ্ছি, বেশ খানিকটা দূরে। যতই দূরত্ব হোক না কেন, যদি আসলে সুন্দরভাবে প্রস্তুতি করে নেওয়া যায় না, তাহলে কোনোই সমস্যা নাই। মাছগুলোকে সুন্দরভাবে পাকা করেছি। আবার একটা কাজ করেছি, দেখুন যে এটা হচ্ছে অ্যালানকো কোম্পানির অক্সিফ্লো নামে একটা অক্সিজেন। এটা কিছু কিছু পরিমাণে, অল্প অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। এটা অল্প অল্প পরিমাণে দিয়ে পাতিলে তারপরে পোনাগুলোকে নিচ্ছি। কারণ হচ্ছে পাতিলের ভিতরে তো অনেক পোনা, আসলে পোনার যেই পরিমাণে অক্সিজেন দরকার ওইটুকু পানিতে দ্রবীভূত যে অক্সিজেন আছে ওইটুকু পানিতে নাও হতে পারে। একটা মাছও আসলে মরবে কেন? মাছ মারা যাবে এই কথাটাই আমি শুনতে পারি না, সহ্য করতে পারি না, প্রশ্নই আসে না। মরার আগে ব্যবস্থা নিতে হবে, এটাই হচ্ছে বিষয়। তো দর্শক, এই জন্য পোনাগুলোকে খুব যত্ন সহকারে আমরা পাঠাচ্ছি। যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।